আসসালামু আলাইকুম। আজকের বিষয়টা বাংলাদেশে যে সমস্ত শিশু ধর্ষণ এবং নারী ধর্ষণ হচ্ছে বর্তমান প্রেক্ষাপটে, এই নারী এবং শিশু ধর্ষণের কি শাস্তি এবং আদালতের আইনি প্রক্রিয়া কি, এই বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনা করব। আমি Mohammad Emdadul Haque Milon, advocate, Bangladesh supreme court, Emdadul law ফার্মের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের যে বিষয়টা আমি আলোচনা করব যে বাংলাদেশে যে পরিমাণে ধর্ষণ বেড়ে গেছে বর্তমান প্রেক্ষাপটে, এবং সেক্ষেত্রে আমরা কিছু কিছু স্পর্শকাতর বিষয় লক্ষ্য করি, যেটা যে শিশু ধর্ষণ, সেই শিশু ধর্ষণ আসলে এই ধর্ষণের শাস্তিটা কি এবং বাংলাদেশের প্রেক্ষাপটে কি কি আইন রয়েছে, এই বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনা করব। মূল আলোচনায় যাওয়ার আগে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বিনীত অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে আমাদের পাশে থাকার জন্য। তো বাংলাদেশের ধর্ষন মামলার শাস্তি যে সমস্ত আইনে বলা আছে তার মধ্যে দুইটা অন্যতম। একটা হলো বাংলাদেশের দণ্ডবিধি আঠারোশো ষাট সালে এই ধর্ষণের শাস্তির সংজ্ঞা বলা আছে, এবং বাংলাদেশে যে নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার এবং সংশোধনী দুই হাজার তিন, এই আইনের মধ্যে এই ধর্ষণের শাস্তি এবং এই ধর্ষণ সম্পর্কে বিস্তারিত তথ্য বলা আছে। তো ধরুন আপনার এই বাংলাদেশে যে আপনি ধর্ষণ করলেন, এই ধর্ষণ হলো, এই ধর্ষণের শাস্তিটা কি হবে? তো ধর্ষণের শাস্তিটা একটা মারাত্মক বড় ধরনের শাস্তি। সেটা হলো, যদি আমি বলতে চাই যে বাংলাদেশের দণ্ডবিধি আঠারোশো ষাট সালের তিনশো পঁচাত্তর এবং তিনশো ছিয়াত্তর ধারায় এই দণ্ডবিধির এই ধারাতে আপনার গান শিশু ধর্ষণ অথবা নারী ধর্ষণের যে শাস্তি, সেই শাস্তিগুলো বলা আছে। তাহলে এই শাস্তিগুলো কি? সাধারণত ধর্ষণের শাস্তি দশ বছর থেকে শুরু করে যাবজ্জীবন এই ধর্ষণের শাস্তি হতে পারে। তো আমি আপনাদেরকে আরেকটা জিনিস জানিয়ে রাখছি যে আপনার এরকম একটা ধর্ষণের কারণে যদি আপনি জেলে যেতে হয় তাহলে আপনার সারা জীবন আপনার জীবনটা নষ্ট হয়ে যাবে। আপনার পরিবার, আপনার সন্তান, আপনার আত্মীয় স্বজন, সারা জীবনের জন্য আপনার লাইফটা আপনার কি নষ্ট হয়ে যাবে। তো আমি আপনাদেরকে বলবো খুব সাবধানে থাকবেন, এই সমস্ত ধর্ষণ, এই সমস্ত অপরাধে আপনারা জড়াবেন না। তো এই হইল, এবং এই দশ বছর অথবা যাবজ্জীবন কারাদণ্ড, এর সাথে আবার অর্থদণ্ড হতে পারে আপনার। তো ধর্ষণের ফলে যদি আবার আরেকটা বিষয় আসছে যে আমরা বর্তমান প্রেক্ষাপটে দেখেছি যে ধর্ষণের কারণে অনেক শিশু বা নারী মৃত্যুবরণ করেন। এই মৃত্যুবরণ করলে এটার শাস্তি কি হবে? মৃত্যুবরণ করলে এটার শাস্তি হবে আপনার এই শাস্তি আপনার মৃত্যুদণ্ড হতে পারে এবং মৃত্যুদণ্ডের পাশাপাশি আপনার অর্থদণ্ড হতে পারে। তো আমি এখন বললাম যে বাংলাদেশের দণ্ডবিধি আইন অনুযায়ী যে সমস্ত শাস্তি রয়েছে। তো এখন আমি বলবো যে বাংলাদেশের নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার এবং সংশোধনী দুই হাজার তিনে এই শিশু অথবা নারী ধর্ষণের যে সমস্ত শাস্তি রয়েছে সে সমস্ত শাস্তির বিষয়ে আমি এখন আলোচনা করব।
তো এই ধর্ষণের শাস্তিগুলো নারী ও শিশু নির্যাতন দমন আইন এবং সংশোধনী দুই হাজার তিন আইনে ধর্ষণের যে সমস্ত সংজ্ঞা এবং ধর্ষণের যে সমস্ত ধারাগুলো সন্নিবেশিত আছে তার মধ্যে অন্যতম হচ্ছে নয়ের এক, নয়ের দুই, নয়ের তিন এবং নয়ের চার ধারা। তো এখন আমি যদি বলি যে নয়ের এক ধর্ষণের কারণে যে যে সমস্ত শাস্তি হতে পারে সেটা হচ্ছে আপনার যাবজ্জীবন কারাদণ্ড অথবা অর্থদণ্ড হতে পারে নয়ের এক ধারা অনুযায়ী। আর যদি নয়ের দুই ধারার কথা চিন্তা করি, নয়ের দুই ধারা করে যদি আপনার ভিকটিম মারা যায় ধর্ষণের কারণে, তাহলে আপনার শাস্তি মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে। বর্তমানে আমরা আরও দেখি যে দলবদ্ধভাবে ধর্ষণ করা, সেটা নারী ও শিশু নির্যাতন দমন আইন সংশোধনী দুই হাজার তিন, সেখানে বলা আছে যে নয়ের তিন ধারায় গণধর্ষণ, গণধর্ষণের কারণে যদি কোনো ঘটনা ঘটে সেক্ষেত্রে আপনার যাবজ্জীবন কারাদণ্ড অথবা আপনার মৃত্যুদণ্ড হতে পারে। আরেকটা সেকশন রয়েছে, সর্বশেষ সেকশন, সেটা হচ্ছে যে ধারা নয়ের চার, যদি আপনি কোনো শিশুকে ষোলো বছর কম বয়সী শিশুকে ধর্ষণ করেন, সেই ধর্ষণের কারণে যদি উক্ত শিশু মারা যায় তাহলে আপনার মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড আপনার দণ্ডিত হতে পারেন। তো বর্তমানে আমাদের যে মাননীয় প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মন্ত্রিপরিষদ সচিবে আরও এই সংশোধনী একটা আসছে, এই সংশোধনী নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। তো এখন আমরা যে বিষয়টা আপনাদেরকে বলবো যে আপনারা সকলেই খুব সাবধানে থাকবেন। একটা দুর্ঘটনা, একটা মামলা, তার মানে আপনার সারা জীবনের কান্না, আপনার এই পরিবার, আপনি সারা জীবন এই মামলার টানতে হবে। তো আপনি সামাজিকভাবে, আপনি রাষ্ট্রীয়ভাবে, আপনি অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। তাই আমি আপনাদেরকে বলবো এই সমস্ত অপরাধ থেকে আপনারা বিরত থাকবেন। এই বলে আমি আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।